আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আমি জুমন আহমেদ। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি কিছু স্কিল প্র্যাকটিস করব এবং কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব।
অনেক সময় ভাবছি বাসায় করব ওয়ার্কআউট, কিন্তু যেই পরিমাণ বাতাস, এত ঠান্ডা লাগে, সেটা আমার পক্ষে সম্ভব হয় না যে আমি বাসায় ওয়ার্কআউট করি। এর জন্য জিমে চলে যাই। আর চিন্তা করছি সামনে আমি বাসার মধ্যে কিছু জিনিস আমি রেডি করে ফেলবো, কারণ এখানে যে পরিমাণ কাজ, এখানে হচ্ছে কাজ করে তারপর এসে ওয়ার্কআউট করা, এটা অনেক হার্ড হয়ে যায়। ইনশাল্লাহ আমি ট্রাই করব আমার বাসার মধ্যে পুল আপ বার, ডিপস বার এগুলো যদি আমি রেডি করে ফেলি তাহলে আমি বাসায় ওয়ার্কআউট করতে পারবো। এই একটু সমস্যা আর কি, বাতাস যেই পরিমাণ ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে কি আউটডোরে ওয়ার্কআউট করা যায় না।
আপনাদের আমি একটা স্পেশাল জায়গা দেখাচ্ছি, হচ্ছে নামাজের জায়গা। এখানে মাগরিবের নামাজ, আসরের নামাজ আমরা এখানে পড়ি। অনেক সময় আমি ওয়ার্কআউটের পর এখানে নামাজ পড়ে তারপর বাসায় যাই। এখানে আমি এক চামচ প্রোটিন, এক চামচ আলমন্ডস পাউডার, মিক্স ফ্রুট, এক চামচ পিনাট বাটার, এক গ্লাস দুধ আর একটা কলা দিছিলাম। তো ওয়ার্কআউটের পর এভাবেই আমি আমার প্রোটিন নিলাম। তো এভরিওয়ান আমার পেজে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।